Subscribe now. Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম প্রতিবারের মতো কিছু ইসলামিক গজলের রিভিউ নিয়ে, যা বাংলাদেশে খুব জনপ্রিয় বাংলাদেশি গজল, যা শুনলে আপনার মন শীতল হয়ে যাবে। সবার প্রথমে রয়েছে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায় গজলটি।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া।
গজলটি আপলোড করা হয়েছিল 3 বছর আগে। গজলটিতে বর্তমানে ভিউজ রয়েছে 57 মিলিয়নের উপরে, যা বাংলা গজলের জন্য খুব
সাগর আকাশ বাতাস দেখবে যদি।
এরপরে রয়েছে তুমি জ্যৈষ্ঠী মুকুল মিষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল।
তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল।
গজলটি আপলোড করা হয়েছিল 3 বছর আগে। বর্তমান গজলটিতে ভিউজ রয়েছে 55 মিলিয়নের উপরে। বাংলা গজলের জন্য খুব।
তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল।
এরপরে রয়েছে আমি নবীজির পাগল আমি মদিনার পাগল গজলটি।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
গজলটি আপলোড করা হয়েছিল 1 বছর আগে। গজলটিতে বর্তমানে ভিউজ রয়েছে 45 মিলিয়ন।
নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।